বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowaর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি, তবে বেশ দুর্বল আছি। এখনও বাগানের কোনো কাজ করছি না। তো সাহেবকে বললাম যে শীতের বীজগুলো কিছু রয়ে গেছে, সেগুলো বসাতে হবে। টমেটোর চারাগুলো বড় হয়ে গেছে, এগুলো আলাদা আলাদা পটে বসাতে হবে। তো সেই জন্য সাহেব বিকালে আসলো, আমি দেখায় দেখায় দিচ্ছি কিভাবে কি করবে। এখানে কয়েকটা গাজরের বীজ বসিয়েছি, তার আগেও একবার বসিয়েছিলাম, সব নষ্ট হয়ে গেছে। আমি দেখতে পারি নাই, ঢেকে রাখি নাই, পাখিতে সব খেয়ে গেছে। তো এসে সাহেবকে দিয়ে করাচ্ছি, কারণ আমি নিজে করতে পারতেছি না, অসম্ভব দুর্বল শরীর। তো বাগানও অনেক এলোমেলো হয়ে আছে, কিছুই করতে পারি না। ভেবেছিলাম শীত আসার আগে বাগানটাকে সুন্দর করে গুছিয়ে নিব। তো যাই হোক, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ চাইতো দোয়া করবেন যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তবে বাগানটাকে আবার সুন্দর একটা লোকে নিয়ে আসবো, সুন্দর একটা চেহারায় ফিরে আসবে। তো সাহেব যেখানে গাজর বসিয়েছেন সেখানে গাজরের কভারটা বসিয়ে দিয়েছেন, বোঝার জন্য যে এখানে গাজরের বীজ বসিয়েছি, নাহলে বোঝা যায় না কোথায় কোনটা বীজ বসিয়েছি। আর এখানে কিছু টমেটোর চারা বসিয়ে দিব। কতগুলো টমেটোর চারা হয়েছে, অনেক বড় বড় হয়ে গেছে। তো ভাবলাম টমেটোর চারাগুলো বসিয়ে দেই, এখন থেকে যদি আলাদা আলাদা করে বসিয়ে দেই খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। আর অন্যান্য শীতের মধ্যে পাতাকপি, ফুলকপি তো খুব বেশি হয়ই নাই, একদমই হয় নাই। পাতাকপি কয়েকটা চারা হয়েছে, এইটুকু মোটামুটি বসিয়েছি। আর সিম বসিয়েছি, লাউ বসিয়েছি। তো এখন টমেটোর চারাগুলো তুলে নেব। তো এখানে টমেটোর চারা ঢেকে রেখেছিলাম নেট দিয়ে, পাখি পাতাগুলো সব খেয়ে ফেলে, গাছ আর বড় হতে পারে না। তো এখানে দুইটা করলার চারাও হয়েছে, তো করলার চারাটাও রেখে দিয়েছি। আর এখান থেকে কিছু টমেটোর চারা তুলে নেব, অনেকগুলো চারাই হয়েছে। এইটাই সুন্দর মোটামুটি কিছুটা রাখতে পেরেছিলাম। এগুলো আলাদা আলাদা পটে একটু ফাঁকা ফাঁকা করে বসাবো। দেশি টমেটো, লোকটাকে বলেছিলাম যে আমাকে দেশি টমেটো দিবেন, যে টমেটো বড় বড় হয় টক টক, সেই টমেটোগুলো।
তো কিছু তুলে নিচ্ছি, নিয়ে আবার বাকি যে কিছুটা আছে সেটা আবার আরেকদিন বসাবো। আর করলার দুইটা চারা হয়েছে, এটা এখানেই থাকবে। এখানে একটা মাচা দিয়ে দিব। এই চারাগুলো তুলে নিলাম। বিকালে বসালে সারা রাত্রের কুয়াশায় গাছগুলো তাজা হয়ে থাকবে, নষ্ট হবে না। সকালে রোদ উঠার আগেই আবার ঢেকে দিয়ে যাব, তাহলে রোদে আর নষ্ট হবে না। মাটিগুলি সুন্দর করে রেডি করে দিয়েছে সাহেব সবগুলো। আর সবগুলো কন্টেনার খালি করেছি। পুরনো যে সবজিগুলো ছিল, ভেন্ডি গাছ আরও হাবিজাবি, আবার অনেক বীজের গাছও ফেলে দিয়েছি। ভেবেছি বেশিরভাগই সবজি করব আর ফুলের গাছ। ফল তেমন একটা হয় না, পেয়ারা, আম আর লেবু ছাড়া তেমন একটা ফল হয় না। সুতরাং এগুলি রেখে খালি যত্ন করে গাছ বড় করে কোনো লাভ হয় না, তেমন একটা ফল পাওয়া যায় না। যে গাছগুলোতে মোটামুটি ফল পাই সে কয়েকটা গাছ রেখে দেব, আর বাকি গাছগুলো ফেলে দেব। এবং ফেলেও দিয়েছি, প্রায় 15 থেকে 20টা গাছ ফেলে দিয়েছি, বীজের গাছ ছিল। এখানে কতগুলো টমেটোর চারা বসিয়ে দিলাম। তারপরে এটাতে কিছু বসিয়ে দিব। এইসব মাটি কিন্তু আমার নিজের হাতের তৈরি করা মাটি। ওই কিচেন ওয়েস্ট, হাবিজাবি, ছাদ বাগান ঝাড়ু দেওয়া ময়লা আবর্জনা, এইসব মিশিয়ে বস্তা ভরে ভরে আমি যেভাবে জমিয়ে রেখেছিলাম সেগুলো থেকেই আমার এইরকম সুন্দর সুন্দর জৈব মাটি তৈরি হয়েছে। সেই জন্য মাটিটার রং কালো। তারপর আমিও আবার নিজে এসে কিছু বসিয়ে দিলাম। তারপরে এটাতে ছোট ছোট করে একটু মাচা তৈরি করে দিব, তাহলে গাছগুলো ঝুলে ডাল ভেঙে পড়বে না, সুন্দর করে জড়িয়ে থাকবে। আবারও কিছু ধনিয়ার বীজ আনতে হবে। মূলার শাক হয়েছে অনেক, মাশাআল্লাহ। তো মোটামুটি এখানে প্রায় 15 থেকে 20টা চারা বসানো হয়ে গেছে।
আর এই ক্যারেটে দুইটা সিমের গাছ বসিয়েছি, এটাও মাচা তৈরি করে দিব, বেয়ে উপরে উঠবে। এখন আগের চেয়ে কিছুটা সুস্থ, যার কারণে একটু একটু করে বাগানের কিছু কিছু কাজ করতেছি। আরও কিছু কিছু বেড খালি আছে, এগুলোতেও বসাবো বীজ এনে। তো কালকে পরশু বীজ আনবো, এনে আবার বাকিগুলোতে বসাবো। ধনিয়ার বীজ বসাবো, তারপরে পালং শাকের বীজ বসাবো। পালং শাক হয়েছিল, ডেকে রেখেছি, বাতাসে ঢাকনা উড়ে গেছে, পাখি সব খেয়ে গেছে। আবার ঢেকে দিয়ে যাব, তা না হলে পাখি আবার ঠুকটিয়ে ঠুকটিয়ে খেয়ে নেয়। তো কালকে এসে আবার সকালবেলা এসে কিছু মানে ইয়া করব, গাছগুলোকে একটু দেখাশোনা করে একটু ঢেকে দিয়ে যাব। যদিও শীতের বীজ দেরি হয়ে গেছে, তারপরও করার কিছু নেই। আর এই যে আমার একটা কুল গাছ, বড়ই গাছ, মোটামুটি কয়েকটা বড়ই ধরেছে। আর আমার নতুন একটা ফুল বাগান বিলাস, এই যে এই কালারটা আমার ছিল না, এই কালারটা ফুটেছে, খুবই মনটা ভালো লেগেছে ফুলগুলো দেখে। আবার বাগান বিলাসের ফুলগুলো ফুটা শুরু হয়ে গেছে। আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি অনেক কষ্ট করি, ভিডিও করি, আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে পারবো না। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি একটা অনেক আশা নিয়ে আমি এখানে এসে কাজ করছি, সে আশা যেন আমার পূর্ণ হয়, সেই দোয়া করবেন। আর যারা যারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।